মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র বারোশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটার ছবি আমার পেজে সুন্দর, এর চেয়ে সুন্দর আর অন্য নাই।
সাড়ে তিন হাজার টাকা।
ইংলিশটা কইলাম কিন্তু কিছুই বুঝিনি আমি। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ, টু পিস দিছিস, টু পিস দি।
টু পিস কোনটা থ্রি পিস কোনটা?
এই যে ভালো অন্য সবাই কিনা নি, মানে একশো টাকা দা কিনা নিলে আপনার দুই হাজার টাকার ড্রেস হয়ে গেল গা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই এই জামা যদি ছয়শো গর্জিয়াস কাজ, জামায় গর্জিয়াস কাজ, সালোয়ারও গর্জিয়াস কাজ, মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সেলার ভাই বোনদের জন্য, মাত্র পঞ্চাশ টাকা।
এটা আমি আমি ম্যানেজ করেছি এটা।
এগুলো কিন্তু অনেক চলছে ফাল্গুনের ড্রেস, তো মাত্র ছয়শো। ওহ, এটাতে অনেক গরম আসবে, এটাতে অনেক গরম লাগবে, আরামের টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো দাগের কারণে এটা পাঁচশো বইলা দিছি, কিন্তু দাগের কারণে এটা ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। রেডি ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নি। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই ওয়ান টাইম একটা অনেক সুন্দর এই ড্রেসটা থ্রি পিস, অনেক সুন্দর এই ড্রেসটা থ্রি পিস। এটা পরলে মনে হয় সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে সালোয়ারটা। মাত্র মাত্র এইটা দিচ্ছি। এই ড্রেসটা দুইটা কালারের ভিতরে আছে, কালারটা দেখায় প্রাইসটা বলি, ঠিক আছে? যেই প্রাইস পঞ্চাশ টাকা, চিকেন কারির ড্রেস মাত্র সাতশো। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। বুড়া মানুষের কাজ করা থাকবে, ডিভাইডেড পায়জামা, হ্যাঁ মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র ছয়শো। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র আপনি যদি দশ পিস নেন আমি আর করতে দেন, তো এই রয়েছে কথা। মাত্র পাঁচশো আট, সালোয়ারটাতেও কাজ করা, টু পিস, হ্যাঁ টু পিস।
হ্যাঁ, টু পিস।
আমি ভিডিও দিব, ঠিক আছে? আমার মনে আছে আপনাদের জন্য, আপনাদেরকে অনেক ভালোবাসি। মাত্র ছয়শো পঞ্চাশে। এগুলো পঞ্চাশটা ডিজাইন আসছে, ডিজাইনগুলো এক একটা থেকে এক এক। আপনারা আমার কাছে কেন আসবেন? এই প্রোডাক্টগুলো আপনারা কোথাও পাবেন না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা না বানানো থ্রি পিস, মাত্র হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস।